মাদিনাতুল মুনাওয়ারাতে একজন খেজুর ব্যবসায়ী ছিলেন, তাম্মারুন আত্তাজিরুত তাম্মার, খেজুর ব্যবসায়ী। তো তার কাছে লোকেরা খেজুর কিনতে আসতো, জনপ্রিয় ব্যবসায়ী। ফাজাআতহু ইমরাআতুন হাসানা, একদিন এক সুন্দরী মহিলা তার কাছে খেজুর কেনার জন্য এসেছেন। মহিলার দিকে তার নজর পড়ার পরে, সেই সাহাবী যুগের ঘটনা, মহিলার উপর তার যখন নজর পড়েছে তখন শয়তান তাকে ধোঁকা দিয়েছে। মহিলাকে সে বলল যে আমার দোকানের ডিসপ্লে সেন্টারে যে সমস্ত খেজুর আপনি দেখতে পাচ্ছেন, আমার ঘরের মধ্যে এর থেকে আরো অনেক দামি দামি সুন্দর সুন্দর খেজুর আছে, আপনি একটু আমার সাথে ভেতরে আসেন। এরপরে মহিলাকে নিয়ে এসে ভেতরে গিয়েছে। ভেতরে যাওয়ার পরে নিজেকে কন্ট্রোল করতে না পেরে মহিলার হাত ধরে হাতের মধ্যে একটা চুমা দিয়েছে। চুমা দেওয়া মাত্র মহিলা তাকে বলেছে যে আপনি তো অন্যায় করলেন, এটা খিয়ানত করে ফেলেছেন, আপনি গুনাহ করে ফেলেছেন। এই এতটুকু কথা বলার সাথে সাথে তিনি এত বেশি অনুতপ্ত হলেন, এত লজ্জিত হলেন, আর নিজেকে এমন ভাবে ধিক্কার দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি আসলেন। আসার পরে তিনি তার নিজের অপরাধ স্বীকার করলেন এবং তিনি বললেন, হে আল্লাহ রসুল, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে না? আমি যে আল্লাহর কাছে এত মাপ চাচ্ছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে না? মুফাসসিরিন কেরাম লিখেছেন, এই প্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতখানা নাযিল করেন। এটা হচ্ছে আসবাবুন নুজুল, শানে নুজুলের মধ্যে একটি বর্ণনা। আরেকটি বর্ণনার মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসারী সাহাবীদের মধ্যে ভাই ভাই সম্পর্ক বানালেন। যেমন মক্কা থেকে হিজরত করে যারা মদিনায় গেলেন তারা হচ্ছেন মুহাজির, যারা সাহায্য করলেন, আশ্রয় দিলেন তারা হচ্ছেন আনসার। তারা কি? আনসার মানে সাহায্যকারী। এখন মুসলিমদের সংখ্যা কম, মাঝে মাঝে জিহাদে যেতে হয় মুসলমানদের। এখন সব পুরুষ যদি একসাথে বাড়ি ঘর ছাড়া হয়, এলাকার মধ্যে যদি পুরুষ সংকট দেখা দেয়, তাহলে নারীরা তো নিরাপত্তাহীনতায় ভুগবে, ঠিক না? এই জন্য সেই ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসারে আনসারে কিংবা আনসার মুহাজিরে কিংবা আনসার এবং সাকিফ গোত্রের লোকদেরকে ভাই ভাই সম্পর্ক বানালেন। সম্পর্ক এমন হলো যে একজন যদি বাড়িতে অনুপস্থিত থাকে তো একজন উপস্থিত থাকবে বাড়ি পাহারা দেওয়ার জন্য। ইতিমধ্যে আনসারি এক সাহাবীর সাথে সাকিফ গোত্রের এক সাহাবীর সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাই ভাই সম্পর্ক বানাই দিলেন। জিহাদের ময়দানে ডাক আসলো, সাকিফ গোত্রের সাহাবী আল্লাহ রসুলের সাথে জিহাদে চলে গেলেন, বাড়ির দায়িত্ব গ্রহণ করলেন মদিনার আনসারী সাহাবী। তিনি ওই ফ্যামিলির জন্য বাজার করে তরি তরকারি কিনে, খাবার দাবার কিনে বাড়িতে পৌঁছে দেওয়ার নিমিত্তে বাড়িতে গেলেন। গিয়ে দেখলেন স্বামী বাড়ি নাই, বাড়িতে থেকে চলে গেছে জিহাদের ময়দানে। আর ওই সাকিফিয়ান যে সাহাবী, তার স্ত্রী গোসল করে তিনি কাপড় নাড়তেছিলেন, পিছন দিক থেকে তার চুলগুলা প্রদর্শিত হচ্ছিল, দেখা যাচ্ছিল। আনসারী সাহাবী বাড়িতে গেলেন, খালি বাড়িতে মহিলা একা।
চুল দেখে মনের মধ্যে ওয়াসওয়াসা তৈরি হয়েছে, চুলের সৌন্দর্যটা তাকে আকৃষ্ট করেছে। সাহাবী যুগের মানুষ হলে কি হবে, শয়তান ধোঁকা দেওয়ার সম্ভাবনা নাই? আরো চিল্লাই বলেন, ধোকায় পড়েছে, চুলের মায়ায় পড়েছে। সামনে এগিয়ে গেলেন, হাতের মধ্যে চুম্বন করেছেন। ফাকাব্বালাহু ইয়াদাহু, তিনি তার হাতকে স্পর্শ করে যখন চুম্বন করেছেন, মহিলা বললেন, তুমি তোমার ভাইয়ের খেয়ানত করলা, তোমার কাছে তোমার ভাইয়ের স্ত্রী ছিল আমানত, তুমি আমানতের খেয়ানত করেছো। এ কথা বলা মাত্র তিনি এত বেশি লজ্জিত হলেন, এই আনসারী সাহাবী লজ্জিত হয়ে কান্না করতে করতে পাহাড়ের চূড়ায় গিয়ে সেজদায় পড়ে কান্নায় ভেঙে পড়লেন। এত বেশি কান্না করলেন যে তিনি আর বাড়ি ফিরেন না, খাবার দাবার খান না, একেবারে অনশন চালাচ্ছেন। ইতিমধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ থেকে ফিরে এলেন, ওই সাহাবীও ফিরে এলেন যার স্ত্রীর সাথে ঘটনা ঘটেছে। স্ত্রীর কাছে যাওয়ার পরে তিনি সমস্ত ঘটনা খুলে বললেন। বলার পরে তার কাছে তার ওই আনসারী সাহাবীর জন্য একটু মায়া তৈরি হয়েছে যে এ সামান্য একটু এতটুকু ভুলের জন্য এত অনুতপ্ত হয়েছে, এইভাবে কান্না করতেছে। চলে গেছে পাহাড়ে, গিয়ে হাত ধরে উঁচা করেছে, টেনে উঠিয়েছে, চলো আমার সাথে, ভুল না হয় তোমার একটু হয়েছে, নিশ্চয়ই তওবার দরজা তোমার জন্য খোলা আছে। হাত ধরে টেনে নিয়ে নিয়ে গেলেন আবু বকরের কাছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ঘটনার বিবরণ খুলে বললেন। সব কিছু শোনার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এত বড় বেয়াদবি করেছ, এত বড় আমানতের খেয়ানত করেছ, তোমার জন্য তওবার দরজা খোলা আছে নাকি আমি কিচ্ছু বলতে পারবো না। আবু বকরের কাছ থেকে তারা হতাশ হয়ে গেলেন, চলে গেলেন হযরত ওমরের কাছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবকিছু শোনার পরে তিনি একই ফিডব্যাক দিলেন। তিনি বললেন, না, আমি কিচ্ছু বলতে পারবো না, এমন ব্যক্তি এত বড় খেয়ানত তুমি করেছো তোমার ভাইয়ের সাথে, ভাইয়ের স্ত্রীর সাথে এত জঘন্য আচরণ করেছো, আমি জানি না তোমার জন্য তওবার দরজা খোলা আছে নাকি। হযরত ওমর তাকে তাড়িয়ে দিলেন। রাসূলের কাছে ভয়ে ভয়ে গিয়ে হাজির হয়েছে, ভয়ে ভয়ে যেতে সাহস পাচ্ছে না। কি বলেন আল্লাহর নবী, লজ্জায়, শরমে, আশঙ্কায়, শঙ্কায় সব কিছু মিলে সর্বশেষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে হাজির হয়েছেন। পুরা ঘটনার বিবরণ শোনালেন। শোনানোর পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে রাগ হয়ে গেলেন, গুসা হয়ে গেলেন, ক্ষিপ্ত হয়ে গেলেন। তোমার কাছে তোমার ভাইয়ের স্ত্রী ছিল আমানত, তুমি ছিলে তার পাহারাদার, বেড়াই যদি ক্ষেত খায় ওই ক্ষেত রক্ষা করা যায়? তুমি ছিলে ঘরের দেখভাল করার জন্য, তুমি এত বড় জঘন্য কাজ করলে, তোমার সিদ্ধান্ত আমার কাছে নাই, তোমার সিদ্ধান্ত আল্লাহর কাছে। তিনি ভয় পেয়ে গেলেন, আল্লাহ রসুল আমাকে নিরাশ করে দিলেন। প্রিয় ভাইয়ের আমার, আবু বকর, ওমর, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন যখন সকলে তাকে নিরাশ করে দিলেন, তিনি সেখান থেকে বের হয়ে আবারও পাহাড়ে চলে গেলেন। সেখানে গিয়ে আবারও পাগলের মতো কান্নাকাটি শুরু করলেন। এই প্রেক্ষিতে আল্লাহ তাআলা কোরআন শরীফের আয়াত